চুন্নিটা একটা। Hello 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 hello.
Hey guys, আজকে কোনো ব্লগ ভিডিও না, আজকে হচ্ছে একটা মাখা ভিডিও। তো অনেকদিন তো অনেক মাখা খেলাম, কিন্তু কোনোদিন পেঁপে মাখা খাইনি। যেহেতু ঘরে আর কিছু মাখা মাখির কিছু ছিল না, তাই ভাই আর আমার চোখ পড়লো পেঁপে গাছের দিকে। তারপর শুরু হয়ে গেল আমাদের পেঁপে মাখা শুরু। তারপর তো একে একে আমরা প্রথমে ভাবছিলাম একটু ইউনিক টাইপের পেঁপে মাখা খাবো, তাই আমরা কলা পাতা পারছিলাম। তো এখানে কলা পাতা পারতে অনেকটা অসুবিধা হয় আমাদের, কারণ আমরা দা খুঁজে পাচ্ছিলাম না। তো ব্লেড এনে ব্লেড দিয়ে আমরা কলা পাতা কেটে এখানে কলা পাতাটা ভালো করে ধুয়ে ফেলছিলাম। কলা পাতাটা ধোয়া তো কমপ্লিট, কিন্তু আমাদের মেইন জিনিস পেঁপে। তো এখন তো পেঁপে পারতে হবে, পেঁপে গাছ অনেক উঁচুতে, তাই আমরা অনেক কষ্ট করলে পেঁপেটাও ফাইনালি পেরে নিলাম। তারপর এখন পেঁপেটা ভালো করে ধুতে হবে, তাই এখানে আমরা দেখছিলাম যে আমরা বড় একটা পেঁপে পারলাম।
তো দেখুন গাইস, এটা শাকচুন্নিটা একটা, দুটো পেঁপে,
এখানে ভাইয়ের কথা ইগনোর করো, আর দেখো আমি কত সুন্দর করে পেঁপেটা ধুয়েও ফেললাম। যেহেতু আমার বাড়ি রাস্তার পাশেই, তাই গাড়ির একটু শব্দ হবেই, কিন্তু একটু অ্যাডজাস্ট করে নিও। তো এদিকে পাশের বাড়ির কাজও চলছে, তাই একটু সাউন্ডও আসছে, টিনের সাউন্ড। তো এদিকে আমি পেঁপেটা ভালো করে ধুয়ে নিলাম। ধোয়ার পর তো এখন ভালো করে পেঁপেটাকে কুড়াতে হবে। তো এখানে আমি দা দিয়ে প্রথম ছুলে নিলাম পেঁপেটাকে, তারপর আমি এখানে ভালো করে কুড়িয়ে ফেলবো। তো ভাইকে বলছিলাম তুই একটু কুড়িয়ে দে, তো ভাই বলছিল হ্যাঁ দাও আমার কাছে। তো ভাইও একটু ট্রাই করলো, কিন্তু শেষ পর্যন্ত আমারই সব কিছু করতে হলো। ভাই
একটু বড় একটু ছোট।
তুই পারস নি? হ্যাঁ পারস নি
আর আমি পার্মানেন্ট শেফ, পার্মানেন্ট শেফ।
কিতা
আমি এগুলো না পারলে আবার হুর পারি।
অনেকটাই হয়ে গেছে,
আরো দু পিস রয়েছে দেখুন,
অফ করে দে।
<laughs> আমার পায়ে লেগে গেছে। এই দেখো, কাটারিং শেফ। কিনা কিনা পড়লেই হতা।
যেহেতু আমাদের বাড়ি ছিল না তেঁতুল, তাই আমাদের দোকানে তেঁতুলের আচার ছিল, সেটাই আমরা দুই প্যাকেট দিয়ে দিলাম। কিছু করার নেই গাইজ, আমাদের কাছে তেঁতুল ছিল না, তাই আমরা দোকানের তেঁতুলের আচারগুলো দিতে বাধ্য হলাম। তেঁতুল না দিলে তো কোনো টেস্টই আসবে না, তাই আমরা তেঁতুলও দিয়ে দিলাম। তারপর একটু সরিষার তেল দিয়ে দিলাম, তারপর একটু লবণ দিয়ে দিলাম, তারপর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়ো দেওয়ার পর আর কিছু দেইনি, স্বাদ মতো মেখে নিলাম। তারপর আমরা সবাই মিলে খেয়ে নিলাম। আর আরেকটা কথা লাস্টে বলে রাখি যে আমি কতবার পেঁপে পেঁপে বলেছি, যারা যারা ভিডিওটা পুরোপুরি দেখেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পেজটিকে ফলো করে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তার মতো লাগে
আম আম ভর্তা লাগাই, সত্যি আম ভর্তা লাগান লাগে মিষ্টি যে মারা কোনটার দাম।
টেস্ট করিয়া দেখ আগে, তারপরে যে মা করবে।
স্বাদ হয়েছে নি?
শুনো, আমার জায়গা তো তাই মোটা করি মানুষের দেখাই মুখ আম, বুঝলেন? তো গাইস, আপনারা একবার একবার হলেও খেয়ে দেখবেন।
তোর মামার তোর মামারে নিয়ে দে একটা।